HMS Laptech থেকে ল্যাপটপ পারচেস করলে পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে যে তিনটি ডেডিকেটেড মডেল রয়েছে, যে কোনো একটি ল্যাপটপ পারচেস করলেই পাবেন আপনি একদম ল্যাপটপের ডাবল সিকিউরিটি, একটি প্রিমিয়াম পাউচ ব্যাগ রয়েছে, প্রিমিয়াম পাউচ ব্যাগ এবং সাথে পেয়ে যাচ্ছেন একটি প্রিমিয়াম ব্যাকপ্যাক। মানে আপনি ডাবল সিকিউরিটি পেয়ে যাচ্ছেন তিনটির মধ্যে একটি ল্যাপটপ পারচেস করলেই। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS Laptech এর পক্ষ থেকে স্বাগতম। স্পেশাল তিনটি ডেডিকেটেড মডেল নিয়ে আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি হবে। এই ভিডিও প্রোডাক্টগুলোর আপনাদের সাথে কনফিগার শেয়ার করব এবং সব থেকে একটা বেস্ট প্রাইস দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি, HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার তিনশো দুই তিনশো তিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন। আপনি ঘরে বসে অর্ডার করবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে দেওয়া হবে। প্রোডাক্ট দেখে চেক করে পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ, এবং ডেলিভারি চার্জ কিন্তু একেবারেই ফ্রি, অতিরিক্ত কোনো পেমেন্ট করতে হবে না। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে ভিজিট করতে পারেন আমাদের website H M S Laptech dot com, follow করতে পারেন আমাদের Facebook page Facebook slash H M S Laptech, এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে আপনার ফোনে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পরবর্তীতে কি ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন কমেন্টে জানাবেন। তো সর্বপ্রথম যে প্রোডাক্টটি দেখাবো, আমি আগেই বলেছি আজকের ভিডিওটি স্পেশাল হতে যাচ্ছে। অনলি তিনটি ল্যাপটপ থাকবে, তিনটি ল্যাপটপই খুব প্রিমিয়াম ল্যাপটপ এবং খুব সুপার ফ্রেশ কন্ডিশনের এবং সব থেকে যে হিট মডেলগুলো রয়েছে, সব থেকে বেস্ট সেলিং প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলোর থেকে তিনটা প্রোডাক্ট দিয়ে আমরা আজকের ভিডিওটি রেডি করেছি। মডেলটি হচ্ছে H P EliteBook eight four five G seven Ryzen five Pro four six five zero U, চার হাজার সিরিজের প্রসেসর এবং প্রসেসরের কোর রয়েছে six core twelve thread eight M B cache. প্রসেসরের ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে পাঁচশো বারো M B eight G B share graphics, sixteen G B RAM D D R four বত্রিশশো বাস, পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে cyber lock, full fresh condition, nano বেজেলের মধ্যে সিক্স আওয়ার ব্যাটারি ব্যাকআপ আমাদের টেস্ট করা আছে, তিন ঘন্টা পাবেন গ্যারান্টি, অরিজিনাল চার্জার সহ এই প্রো লেভেলের প্রিমিয়াম ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন আজকের অফার প্রাইসে অনলি থার্টি সেভেন থাউজেন্ড টাকা। সাতত্রিশ হাজার টাকায় ল্যাপটপ পারচেস করবেন, আর সাথে ডুয়েল সিকিউরিটি তো গিফট রয়েছে, আপনার ল্যাপটপের ডাবল সিকিউরিটি গিফট রয়েছে আজকের এই তিনটি প্রোডাক্টের সাথে। মিস করবেন না, লিমিটেড স্টক, যারা পারচেস করতে চান দ্রুত পারচেস করে ফেলবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে Microsoft Surface Laptop four, metal body, black colour, processor Core i seven eleven জেনারেশনের প্রসেসর রয়েছে ল্যাপটপটিতে। র্যাম পেয়ে যাচ্ছেন সিক্সটিন জিবি র্যাম, চার হাজার দুশো বাস স্পিডের র্যাম রয়েছে, এসএসডি রয়েছে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং thirteen point five inch two K touch screen display, একদম ন্যানো বেজেলের ভিতরে খুব লাইট ওয়েট ল্যাপটপগুলো, খুবই প্রিমিয়াম এবং লাইট ওয়েট, খুবই স্লিম, আলট্রা স্লিম ল্যাপটপের মধ্যে মাইক্রোসফট কিন্তু একটা স্পেশাল একটি ল্যাপটপ এবং ডিউরেবিলিটি এবং এই ল্যাপটপগুলো পারফরমেন্স হচ্ছে দুর্দান্ত। সাথে ইন্টেল আইরিসের গ্রাফিক্স কার্ড রয়েছে এইট জিবি এবং এটাতে চার কোর কোয়াড কোর প্রসেসর এবং twelve M B cache, battery backup পাঁচ থেকে ছয় ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। টেস্টেড আমাদের এবং তিন ঘন্টা গ্যারান্টি দিতেছি। এই প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ল্যাপটপটিও কিন্তু আমাদের থেকে অফার প্রাইসে ডিসকাউন্ট ডিসকাউন্ট এবং অফার এবং ডাবল গিফট যে রয়েছে ল্যাপটপের ডুয়েল সিকিউরিটি গিফট, সেই এই গিফট সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপগুলোর সাথে। এবং এটা প্রাইস রাখতেছি আমরা অনলি সিক্সটি টু থাউজেন্ড টাকা, বাষট্টি হাজার টাকায় এই সারফেস ল্যাপটপ ফোরটি পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে fully hundred percent open box laptop. Just ল্যাপটপগুলো বক্স ওপেন করা, কোনো ইউজ হয় নাই এবং আপনি হবেন এই ল্যাপটপটির ফার্স্ট ইউজার। খুব লেটেস্ট একটি model Lenovo ThinkPad X thirteen Gen four model, processor রয়েছে কোর রাইজেন ফাইভ প্রো সিরিজের processor seven five four zero U seven thousand সিরিজের processor, metal body metal build ল্যাপটপটির Ryzen five seven thousand series. So আপনি এটা যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, এটা হচ্ছে থার্ড জেনারেশনের মডেল। প্রসেসরের কোর রয়েছে সিক্স কোর এবং sixteen M B cache, thirteen point three inch full H D I P S display, nano bezel, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে রয়েছে সাইবার লক, খুব মেটাল বিল্ড এবং ল্যাপটপগুলো খুবই লাইট ওয়েটের ভিতরে প্রিমিয়াম এবং ফ্ল্যাগশিপ ল্যাপটপ। এই battery health hundred percent battery health রয়েছে ল্যাপটপগুলোর। সাইকেল কাউন্ট এক দুই তিন সর্বোচ্চ চার, অরিজিনাল চার্জার সহ এবং dedicated one G B graphics card এবং শেয়ার গ্রাফিক্স কার্ড রয়েছে ল্যাপটপটিতে। Sixteen G B graphics card, RAM হিসেবে রয়েছে ল্যাপটপটিতে স্পেশাল এডিশন। এই ল্যাপটপগুলো বলেছি আমি আগে স্পেশাল হতে যাচ্ছে, স্পেশাল এডিশনের প্রোডাক্ট এগুলো। Thirty two G B RAM, D D R five, ছয় হাজার চারশো বাস স্পিড এবং one T B N V M E S S D Gen four, বত্রিশ G B RAM, one T B S S D N V M E S S D. এই হান্ড্রেড পার্সেন্ট ওপেন বক্স ল্যাপটপটি, এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারতেছেন অনলি সেভেন্টি থাউজেন্ড টাকা। পঁচাত্তর হাজার টাকা প্রাইস ছিল, ডিসকাউন্ট করে দিয়েছি সেভেন্টি থাউজেন্ড টাকা। শুধুমাত্র এই ভিডিওটি চলাকালীন পর্যন্ত এই প্রাইসটা স্টেবল থাকবে, পরবর্তীতে প্রাইস কিন্তু আমাদের থেকে জেনে নেবেন। আর আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে যা প্রোভাইড করতেছি ডেডিকেটেড, আজকের ভিডিওটি থেকে যারা ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্য রয়েছে ল্যাপটপে ডাবল সিকিউরিটি। সেটা হলো একটি প্রিমিয়াম সাফোরা, আমি যদি দেখাই আপনাকে, এটা একটা প্রিমিয়াম সাফোরা ব্যাকপ্যাক, একটা ব্যাকপ্যাক খুব গর্জিয়াস, এটা হাত দিয়ে ধরলে আরো বোঝা যায় একটা প্রিমিয়াম ফিল রয়েছে। এই একটা প্রিমিয়াম সাফোরার ব্যাকপ্যাক রয়েছে এটাতে এবং সাথে একটা ব্যাগও পেয়ে যাচ্ছেন, একটা পাউচ ব্যাগ এবং একটি ব্যাকপ্যাক এবং সাথে গিফট হিসেবে রয়েছে একটি মাউস এবং ল্যাপটপের বক্স তো রয়েছে, অরিজিনাল চার্জার রয়েছে। এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে আমরা প্রোভাইড করতেছি Thirty days product replacement guarantee. এক মাস আপনি আপনার মতো করে ডিভাইসটি রান করবেন, এরপরও যদি কোনো প্রবলেম পেয়ে যান আমরা আমরা H M S Laptech কিন্তু আপনাকে অবশ্যই ডিভাইস চেঞ্জ করে দিব এবং ফাইভ ইয়ার একটি সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই। আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার রয়েছে আপনাদের টোয়েন্টি ফোর আওয়ার্স সাপোর্ট পাওয়ার জন্য। আমাদের অনলাইন বা অফলাইন যে কোনো সময় কিন্তু আমাদের থেকে আপনি ফোনে সাপোর্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।